ঐকমত্য কমিশন প্রস্তাব করেছে, তার সরাসরি বিরোধিতা নির্বাচন কমিশন করেছে। বলবার কোনো প্রবণতা দেখছি না। খুবই ছোট ছোট বিষয়ে সমস্ত রাজনৈতিক দলকে একসাথে ডেকে কথা বলা হয়েছে, অথচ হিউম্যান করিডোর দেওয়ার মতো এত বড় বিষয়ে কারোর সাথে কোনো পরামর্শ করার দরকার মনে হয়নি। যখন কোনো কোনো দল সরাসরি প্রস্তাবের বিরোধিতা করছে, এমনকি যেটা নির্বাচন কমিশন, মাফ করবেন, যেটা এই ঐকমত্য কমিশন প্রস্তাব করেছে তার সরাসরি বিরোধিতা নির্বাচন কমিশন করেছে, সেগুলোর নিষ্পত্তি কোন পথে হবে সে সম্পর্কে সরকারের কোনো উদ্যোগ আমরা দেখছি না। কথা লম্বা করবো না। আমার নিজের দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক আজকে, তাও সেটা উত্তরায়, সময় 10টায় ছিল। আমি বলেছি 1 ঘন্টা পিছিয়ে দিতে, তারপরে এখান থেকে যেতে যেতে 11টার মধ্যে পৌঁছাবার তো প্রশ্ন আসে না, কারণ 11টা বেজে গেছে। তারপরেও আমি আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে, আমার দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের যাত্রাপথ আগামীতে আরও সুন্দর হোক, সুগম হোক, সফল হোক। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।